এমন করে আলু ছিল, আমার কাছে দাও। আর এই
না না ভাবি, আমি করি, থাক।
কোনো অসুবিধা নাই, তুমি দাও তো। আর এই ঢেঁড়সগুলো একটু কচি কচি ঢেঁড়স দেখে আমাকে দাও।
উঠে নিয়ে আসবো। আচ্ছা।
এই যে এইগুলো, নাহলে তো সিদ্ধ হবে না, তাই না?
বৌমা, তুমি কাজ করতেছো কেন?
কাজ করতে তো আমার ভালোই লাগছে মা, তাছাড়া সংসারের কাজ করতে হবে না?
পাতা নেই তো, তাই তোমার একটু কষ্ট হচ্ছে।
কোনো কষ্ট হচ্ছে না, তাছাড়া কত মানুষই তো নেই। জানেন মা, আমার মা কি বলতেন ছোটবেলায়? বলতেন যে কষ্ট ভুলে থাকা যায় কাজের মধ্যে, কাজ করো কোনো কষ্ট থাকবে না।
আমার মন বলছে তো আহসান দুই একদিনের মধ্যেই ফোন করবে।
মা, আপনি না পুলি পিঠে খেতে চেয়েছিলেন?
তুমি পিঠা বানাতে পারো?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি ওই চালের গুঁড়ি, নারকেল গুড় এগুলি রেডি করে দিচ্ছি।
ঢেঁড়সগুলো যদি কচি না হয় তাহলে তো সিদ্ধ হবে না, আর বেশি ছোট ছোট করে কাটার দরকার নেই, চচ্চড়ি হবে তো। তুমি এই যে এই এরকম এত বড় বড় করে কাটলেই হবে, ঠিক আছে?